এই ভিডিওতে আমরা দেখব XG5000 সফটওয়্যারে কিভাবে আপনি ম্যাথ ইনস্ট্রাকশনস অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগের প্রোগ্রামিং করবেন। সো আমরা সরাসরি সফটওয়্যারে চলে আসলাম। সফটওয়্যারে এসে ধরুন আমরা একটা অ্যানো কন্ট্যাক্ট নিলাম, F99 always on. দেন আমি এখানে যদি যোগ করতে চাই তাহলে আমি এখান থেকে আমাদের যে ফাংশন সেখানে ক্লিক করব। দেন এটাকে আমি এখানে প্লেস করব। প্লেস করে আমি লিখব অ্যাড। অ্যাড লেখার পরে আমি আসলে কত কত অ্যাড করতে চাই বা যোগ করতে চাই। সো আমি ধরুন 5 এবং 5 এই দুটোকে যোগ করে আমি রাখবো D0-তে। তাহলে যখন আমি সিমুলেশনটাকে অন করব, এই 10টা গিয়ে মানে 5 + 5 এই 10 গিয়ে জমা হবে D0-তে। সো এখানে আমি আরেকটি ভার্টিক্যাল লাইন আমি নিলাম। এখন আমি করব সাব। সো সেম প্রসিডিউরে আমি ফাংশনে আসবো, লিখবো SUB sub. কারণ আমি চাচ্ছি ধরুন এই যে যোগফল অর্থাৎ 10 থেকে একটি ফিক্সড নাম্বার আমি বিয়োগ করব। সো আমি D0-র যে ভ্যালু সেটা থেকে আমি বিয়োগ করব 5, বিয়োগফলটা আমি কোথায় রাখবো, D ধরুন 2-তে রাখবো। এরপর ধরুন আমি এখানে আর একটি লাইন নিলাম, ভার্টিক্যাল লাইন আর একটা নিলাম, আবার ফাংশনে আসলাম। এখন আমি করব মাল্টিপ্লিকেশন। সো আমি মাল্টিপ্লিকেশন করলাম যে আমার 3 × 5, এই গুণফলটা কোথায় গিয়ে জমা হবে, D4-এ গিয়ে জমা হবে। এরপর ধরুন আমি আরেকটি ফাংশন নিলাম ডিভাইড। সো এই ডিভাইডটা আমি ফিক্সড নাম্বার দিব না, আমি কিছু ডাটা রেজিস্টার ইউজ করব। ডাটা রেজিস্টারে যা আসবে সেটার উপর বেস করেই আমার ভাগফলটা আসলে আমার ডিসপ্লেতে শো করবে। সো এটার জন্য আমি D6-এ যা দিব এবং D8-এ যা দিব, এই দুটোর মধ্যে ভাগফলটা জমা হবে আমার D10-এ। সো এটাকে আমি চাইলে আর একটু জুম করতে পারি। সো এখন আমি স্টার্ট সিমুলেশন দিলাম। ওকে, সো দেখুন আমার এখানে আসলে 5 + 5 10 জমা হয়ে গেছে D0-তে। আবার D0-র যে যোগফল অর্থাৎ 10, সেখান থেকে আমি 5 বিয়োগ করলাম, আমার বিয়োগফল 5, 3 এবং 5 আমার 3 5 15 এখানে জমা হইল। আর এখানে এখন আমি কিছু দিয়ে নাই। সো ধরুন আমি D6 এর ওটাকে চেঞ্জ করব। সো D6 এর উপর ডাবল ক্লিক করলে আমি একটা অপশন পেয়ে যাব যে এখানে আমার সেট ভ্যালু, কেমন? এখানে আমি দিলাম ধরুন আমার 4 দিয়ে ওকে দিলাম, এখানে 4 আসলো। আর D8-এ ধরুন আমি দিলাম 2, তাহলে যদি আমি 4কে 2 দ্বারা ডিভাইড করি, আমার যে ভাগফলটা সেটা কিন্তু আসলে 2ই আসবে, কেমন? সো এভাবে আমরা খুব সহজে XG5000-এ ম্যাথ ইনস্ট্রাকশনগুলো ইউজ করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।